আজকে আপনাদেরকে মূল্যবান একটি কথা বলবো। কথাটা হচ্ছে, আপনার জীবনে যত টাকা পয়সা আসবে, যত অর্থ সম্পদ আসবে, ঠিক আছে, তো এই অর্থ সম্পদ নিয়ে সবাই তো কারাকারি করে দুনিয়াতে, তাই না? যে টাকা কই টাকা কই, সবাই এই টাকার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে। প্রায় লোকে কি দেখা যায় যে কেউ বৈধ পন্থা অবলম্বন করে, কেউ অবৈধ পন্থা অবলম্বন করে। আসলে আপনার জীবনে আল্লাহ তাআলা যদি টাকা পয়সা রেখে দেয়, আপনি যদি বৈধ পন্থা অবলম্বন করেন তাহলে ওটা বৈধ পন্থাই আপনার কপালে আসবে। আবার যদি আপনি অবৈধ পন্থা অবলম্বন করেন, অবৈধভাবেই ওই টাকাটা আপনার জীবনে এসে ধরা দিবে। তাহলে এখন আমাদের কাজটা কি? কাজটা হচ্ছে আসলে কি, দুনিয়াতে না মানুষ বিভিন্ন ধরনের, বিভিন্ন প্রকৃতির, বিভিন্ন মনের, ঠিক আছে? কেউ কেউ অবৈধ করেই ওর ভিতরে স্যাটিসফ্যাকশনে থাকছে, সন্তুষ্টি নিয়ে ভুগছে। আবার কেউ কেউ ওই অবৈধ টাকা ভিতরে ঢুকছে না, যেই টাকা খাবো এত বড় পাপ করব, এরকম একটা বিষয় দাঁড়িয়ে গেছে। আবার কেউ কেউ না, এগুলা তো আসবে, এই, এই টাকাগুলো আমার মনে এভাবে এসেছিল, সেই রকম ভাবে বিহেভটা করে। তে এখন কথা হচ্ছে যে আপনার কপালে যেটা আল্লাহ তাআলা রেখে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট ওটা আসবে, কিন্তু বৈধ পন্থায় আর অবৈধ পন্থায়। এখন অবৈধ পন্থা কোনটা? এখন আপনি মনে করেন যে এই সুদ ঘুষের ব্যবসা করতেছেন, টাকা ছাড়তেছেন, যে আমি এক হাজার টাকা দেব, পনেরো দিন পরে আমাকে এক হাজার একশো টাকা দিতে হবে, আপনার ঘরে কিন্তু টাকা আসবে। আপনি যেভাবে চেষ্টা করেন ওইভাবেই আপনি অর্থ সম্পদটা মানে অর্থ সম্পদের মালিক হতে পারবেন। আর যদি বলেন না, আমি অনেক পরিশ্রম করে শরীর থেকে ঘাম জড়িয়ে টাকা উপার্জন করব, আল্লাহ তাআলা আপনাকে এই পথেও দেবে। তাহলে কি হইলো যে আপনি দেখেন ওই পন্থা অবলম্বন করে কিন্তু আপনি জাহান্নামী হচ্ছেন। আর আপনি যদি বৈধ পন্থা হালাল উপায়েও যদি আপনি এই টাকাগুলা যদি আনতে চান, আসবে কিন্তু। আল্লাহ কিন্তু আপনাকে ঠিকই এই টাকা পয়সা আপনার কপালে যে রেখেছে হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। এখন কথা হচ্ছে তাহলে যে কি করব? এই পার্থিব জীবনে মানুষ না পরিশ্রম করতে চায় না, কথা বুঝছেন? একেবারেই পরিশ্রম করতে চায় না। এরা মনে করে কি শুয়ে বসে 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 লক্ষ কোটি টাকা এমনি আপনা আপনি আসবে। এই যে যারা এই চিন্তা এই মনোভাব যারা করে তারা বোকার স্বর্গে বাস করে। এই দুনিয়াতে সফলতা যদি পেতে চান, হালাল উপার্জনের মাধ্যমে যদি সফলভাবে সফলতায় আসতে চান, তাহলে মনে করবেন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম করতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম করতে হবে। পরিশ্রম করে করেই টাকা পয়সা উপার্জন করতে হবে। আল্লাহ তাআলা যদি আপনার কপালে রেখে দেয়, হান্ড্রেড পার্সেন্ট টাকা পয়সাগুলো আসবে। আর আপনি <laughs> যদি এখন ঘরে বসে বসে যদি স্বপ্ন দেখেন যে টাকা পয়সা এমনি আসবে এমনি আসবে, তখন আপনি অবৈধ পন্থা কিন্তু অবলম্বন করবেন। তাই সবাই সাবধান হয়ে যায়, একটু পরিশ্রম করে একটু বুঝে শুনে একটু ভালো ভালো মানুষের পরামর্শ নিয়ে চলবেন, তাহলে দেখবেন যে বৈধ পন্থায় যদি টাকা পয়সা উপার্জন করেন, দেখবেন যে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। অবৈধ পন্থায় অবলম্বন করে যদি টাকা পয়সা উপার্জন করেন, দেখবেন আপনার ছেলে পেলেগুলা বোকা হবে, ঠিক আছে, আবার ওরা আবার ওই অবৈধ পথে ফুরাইয়ে দিবে। সেই জন্য বৈধ পন্থায় থাকবেন, বৈধভাবে উপার্জন করেন, ভালো হবে। একটা জিনিস, একটা কথা মনে রাখবেন, পিতার ধর্মে পুত্রের জয়। এই জন্য পিতার ধর্মকর্ম ভালো হওয়া চাই, তাহলে পুত্রের জয় হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। ওকে, আল্লাহ হাফেজ।